আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's tech পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করবো তোমাদের আমাদের বাংলা বইয়ের উনপঞ্চাশতম অধ্যায় আমাদের দেশ। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আজকের পার্ট, পার্ট নাম্বার উনপঞ্চাশ, আমাদের দেশ। আমরা একটু পার্টটা পড়ে দেখি। আমাদের দেশের নাম বাংলাদেশ। এ দেশে অনেক নদী আছে, নদীতে নৌকা চলে, পাখিরা গান গায়, গাছে গাছে ফুল ফোটে। এ দেশের আকাশ নীল, আকাশে সাদা মেঘ ঘুরে বেড়ায়, রাতে রাতে চাঁদ ওঠে, খুব ভালো লাগে। এ দেশের পাহাড় সবুজ, ফসলের মাঠ সবুজ, মাঠে মাঠে ধান হয়, খালের পানিতে মাছ ভেসে বেড়ায়, ভোরবেলায় দোয়েল ডাকে, দোয়েল আমাদের জাতীয় পাখি। আমাদের দেশ খুব সুন্দর। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। প্রথম শ্রেণি বাংলা অধ্যায় নম্বর উনপঞ্চাশ, আমাদের দেশের অনুশীলনীর সমাধানগুলো দেখবো বন্ধুরা। প্রথমে বন্ধুরা আমরা দেখবো কিছু শব্দ অর্থ। তা আমাদের রয়েছে বিচিত্র, নানা রকম বা বিভিন্ন ধরনের, ছন্দময়, তালাযুক্ত বা সুমধুর গতিসম্পন্ন, অবাধ কোনো বাধা নেই এমন, স্বাধীন, বিচরণ ঘুরে বেড়ানো বা চলাফেরা, সহাবস্থান একসঙ্গে বসবাস করা, মিলেমিশে থাকা, পরিপূরক একে অপরের সহায়ক, যা ছাড়া অন্যটি পূর্ণ হয় না, যথার্থতা, সঠিকতা, নির্ভুলতা। এরপরে বন্ধুরা আমরা কিছু শূন্যস্থান পূরণ দেখবো। যেমন আমাদের দেশের নাম বাংলাদেশ, এ দেশে অনেক নদী আছে। পরে পাহাড়ের চূড়ায় উঠে মনিরের মনে হলো ঢ্যাস এই অপরূপ অপার লীলা। উত্তর সৃষ্টির এই অপরূপ অপার লীলা। চার, ঢ্যাস আমাদের জাতীয় পাখি। উত্তর দোয়েল আমাদের জাতীয় পাখি। পাঁচ, বাবা বললেন এদের ঢ্যাসের মধ্যে দিয়ে প্রকৃতি পূর্ণতা পায়। উত্তর সহাবস্থান। এরপরে বন্ধুরা আমরা কিছু বাক্য গঠন দেখবো। যেমন নদী, আমাদের দেশে অনেক নদী আছে। পাখি, পাখি গাছে পাখি গান গায়। আকাশ, আকাশ নীল দেখায়। সবুজ, আমাদের দেশের পাহাড় ও ফসলের মাঠ সবুজ। দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। এরপরে বন্ধুরা আমরা কিছু প্রশ্ন উত্তর দেখব। যেমন আমাদের দেশের নাম কি? উত্তর আমাদের দেশের নাম বাংলাদেশ। দুই, নদীতে কি চলে? উত্তর নদীতে নৌকা চলে। তিন, পাখিরা কি করে? উত্তর পাখিরা গান গায়। চার, গাছে গাছে কি ফুটে? উত্তর গাছে গাছে ফুল ফুটে। পাঁচ, আকাশে কি উড়ে বেড়ায়? উত্তর আকাশে সাদা মেঘ উড়ে বেড়ায়। ছয়, মাঠে মাঠে কি হয়? উত্তর মাঠে মাঠে ধান হয়। সাত, খালের পানিতে কি ভেসে বেড়ায়? উত্তর খালের পানিতে মাছ ভেসে বেড়ায়। আট নাম্বার, দোয়েল আমাদের কোন পাখি? দোয়েল আমাদের জাতীয় পাখি। নয়, আমাদের দেশ দেখতে কেমন? উত্তর আমাদের দেশ খুব সুন্দর। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি এরকম আরো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে কমেন্ট করে জানিয়ে দেবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।